নড়াইল সদর উপজেলার সরতলা গ্রামে শুক্রবার গভীর রাতে এক প্রবাসী পরিবারের বসতঘরে আগুন ধরানোর অভিযোগে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগে বলা হয়েছে, পূর্ব শত্রুতার জেরে তাদেরই আত্মীয় বোরহান মোল্লা, দুখু মোল্লা ও নাসিমা বেগম ঘরে আগুন লাগিয়ে সৌদি প্রবাসী মেহেদী ও শান্তর মা লিপি বেগমের পরিবারকে হত্যা করতে চেয়েছেন। সরজমিনে দেখা যায়, ঘরের টিন পড়ে দরজার কাঠ এবং ভেতরের বাতা ক্ষতিগ্রস্ত, কাপড়ের চান্দুয়াতেও আগুন লেগেছে। পুরোপুরি পুরুষ শূন্য বাড়িতে সৌদি প্রবাসী মেহেদী ও শান্তের পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছেন। লিপি বেগম জানিয়েছেন, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে অভিযুক্তরা তাদের বাঁশ কাটতে আসে। রাত দেড়টার দিকে ঘরের খুঁটি পড়ার শব্দে ঘুম ভেঙে গেলে তারা দাউ দাউ করে জ্বলতে থাকা ঘর থেকে বের হন। প্রতিবেশীর সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আসে। অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।